দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পট পরিবর্তনের পর দেশের রাজনীতিতে নতুন এক মেরুকরণ দেখা দিয়েছে। এখনও কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের প্রেক্ষাপটে দেশজুড়ে বইছে নির্বাচনী হাওয়া। এমন পরিস্থিতিতে নিষিদ্ধ ঘোষিত এই দলটি আসন্ন নির্বাচনে অংশগ্রহণ নিয়ে নির্বাচন কমিশনের কাছে আনুষ্ঠানিক চিঠি দিয়েছে গণঅধিকারপরিষদ। বুধবার রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনারের CEC বরাবর এই চিঠি জমা দেন দলটির সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদখান। চিঠিতে তিনি আশঙ্কা প্রকাশ করে বলেন, আওয়ামী লীগের নেতাকর্মীরা যদি স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ পান, তবে তারা অর্থ ও প্রভাবের জোরে ভোট প্রক্রিয়া বানচাল করার চেষ্টা করবেন। তাদের লক্ষ্য নির্বাচন নয়, আরেকটি OneEleven ধরনের পরিস্থিতি তৈরি করা। রাশেদখান আরও বলেন, নিষিদ্ধ দলের নেতারা যদি সুযোগ পান, তবে তারা রাজপথে সক্রিয় হয়ে নির্বাচনের পরিবেশ বিঘ্নিত করতে পারেন। তিনি জোর দিয়ে উল্লেখ করেন, যেহেতু আওয়ামী লীগের দলীয় কার্যক্রম এখনও নিষিদ্ধ এবং গণহত্যার বিচার প্রক্রিয়া চলমান, তাই তাদের কোনো নেতাকর্মীরা স্বতন্ত্র প্রার্থী হিসেবেও নির্বাচনে অংশগ্রহণের সুযোগ না থাকা উচিত। অন্যথায় নির্বাচন কমিশনের হাত ধরেই আওয়ামীলীগ পুনর্বাসিত হতে পারে।